জাজিমের উপরে যে তোষকটা ইউজ করি সেই জিনিসটার বিকল্প হচ্ছে এটা। এই topper টার আপনার বৈশিষ্ট্য হচ্ছে এটা কোনো পরিমাণ ডাউন হবে না, শক্ত হবে না, একসাথে জমাট হবে না, অনেকটা আরামদায়ক এবং তুলতুলে থাকবে, যেটাতে ঘুমালে একটা আরামদায়ক ফিল পাবেন।
ডস্টিং
চারপাশে চারটা ডস্টিং দেওয়া থাকবে, যেটা আপনার জাজিমের সাথে খুব সহজেই অ্যাটাচ করে রাখতে পারবেন। কেউ যদি মনে করে চার পাঁচ মাস ইউজ করার পর এগুলি ডাউন হয়ে যাবে, কোম্পানি থেকে পাঁচ বছরের মানি ব্যাক গ্যারান্টি থাকবে। হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলার থাকবে। সামনাসামনি এখানে যেরকম ভাবে আমি দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনার শিমুল তুলা থাকবে, একশো পার্সেন্ট। এরকম আপনি যাওয়ার পর ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনি চেক করে নেবেন।
ম্যাট্রেসের উপর আমরা তোষকের বিকল্প হিসাবে আমরা কিন্তু হচ্ছে এই ধরনের topper কিন্তু হচ্ছে ইউজ করে থাকি। মানে ফাইভ স্টারের মতো মানে আরামদায়ক যারা হচ্ছে ঘুম ঘুম দিতে চাচ্ছেন তো তাদের জন্য কিন্তু হচ্ছে এইরকম হচ্ছে একটা topper কিন্তু হচ্ছে আপনারা ইউজ করতে পারেন। তো আসলে এগুলো আপনারা কোথা থেকে নেবেন, কিভাবে নেবেন, সকল কিছু কিন্তু হচ্ছে আজকের এই ভিডিওতে আমরা বলে দিব।
জি
তো আজকে কিন্তু সরাসরি স্মার্ট হোম কালেকশনে আছি, সেখান থেকে আমাদের সাথে আলামিন ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই এই যে জিনিসটা দেখতে পাচ্ছি topper, topper জিনিসটা একটু আমাদেরকে ক্লিয়ার করে দিবেন শুরুতে।
জি জি topper টা হচ্ছে মেইনলি আমরা যে জাজিমের উপরে যে তোষকটা ইউজ করি সেই জিনিসটার বিকল্প হচ্ছে এটা।
আচ্ছা আচ্ছা,
তোষকটার ভিতরে এক সময় গিয়ে দেখা যায় কি আমরা যখন এটা তৈরি করি তখন একটা নরম সফটনেসটা থাকে, তিন চার মাস বা পাঁচ মাস যখন যায় তখন ওভার হওয়ার পর সেই সফটের যে এটা ব্যাপারটা বা আরামদায়ক যে ফিলটা এটা থাকে না, অনেকটা শক্ত হয়ে যায় হাড়ের মতন। কিন্তু এই topper টার আপনার বৈশিষ্ট্য হচ্ছে এটা কোনো পরিমাণ ডাউন হবে না, শক্ত হবে না, একসাথে জমাট হবে না, অনেকটা আরামদায়ক এবং তুলতুলে থাকবে, যেটাতে ঘুমালে একটা আরামদায়ক ফিল পাবেন।
মানে একদম ফাইভ স্টার মানের একটা হোটেলে ঘুমে।
ফাইভ স্টার হোটেল, এটা ফাইভ স্টার হোটেলে ব্যবহৃত হয় বেশিরভাগ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
আর এটা কত আউন্স দেওয়া আছে ভিতরে ভাই?
এগুলি আপনার টোয়েন্টি আউন্স থাকবে, বাজারের ভিতরে সব থেকে মোটা থাকবে এবং সাইডে আপনার বড়ালে পাইপিং করে দেওয়া থাকবে ডাবল করে, যদি প্রোডাক্টটা শিলি খুলে যাওয়া ছুটে যাওয়ার কোনো চান্স যেন না থাকে।
আচ্ছা এই যে দেখেন, ওকে। আর পাশাপাশি হচ্ছে এই যে ম্যাট্রেস এরকম ডস্টিং
সাইডে ডস্টিং দেওয়া থাকবে, চারপাশে চারটা ডস্টিং দেওয়া থাকবে, যেটা আপনার জাজিমের সাথে খুব সহজেই অ্যাটাচ করে রাখতে পারবেন চমৎকার ইজিলি ভাবে।
খুব ইজিলি কিন্তু হচ্ছে।
হ্যাঁ
আচ্ছা এগুলো কি সাইজের মধ্যে হয়ে থাকে ভাই?
এগুলো আপনার তিনটা সাইজ হয়ে থাকে, একটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট, একটা হয় চার ফিট বাই সাত ফিট, আর একটা হয় সাত ফিট বাই আট ফিট কিং সাইজের।
ওকে,
আবার কেউ যদি কাস্টমাইজ করে নিতে চায়, অনেকজন আমাদের দেখা যায় বাসা বাড়িতে অনেক সময় আমাদের ফ্যামিলি ভাবে আমরা তৈরি করে থাকি খাট, যদি কেউ কাস্টমাইজ করে কোনো সাইজ নিতে চায় সে কাস্টমাইজ করেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলোর মধ্যে কয়টা কালার হয়ে থাকে ভাইয়া?
এগুলি আপনার বর্তমানে আমাদের এখানে দুইটা কালার আমরা দেখাচ্ছি আর কি, যেটা ব্ল্যাক আর হচ্ছে হোয়াইট, এই দুইটা সব থেকে রানিং। কেউ যদি অন্য কোনো অ্যাশ কালার ভিতরে ব্ল্যাক এর কম্বিনেশনের ভিতরে থাকবে, কেউ যদি এর বাইরে কাস্টমাইজ কোনো কালার করতে চান, রেড ব্লু ব্ল্যাক যেটাই করতে চান করে দেওয়া যাবে,
ওকে, একটা হচ্ছে হোয়াইট এবং হচ্ছে একটা অ্যাশ কালারের মধ্যে। ওকে, মানে এই কালার গুলো হচ্ছে বেশ অ্যাভেলেবেল কিন্তু হচ্ছে।
অ্যাভেলেবেল পাওয়া যায়, কারণ কালারগুলো চাহিদা বেশি
আচ্ছা এগুলো ওকে, এগুলো জাস্ট হচ্ছে এই যে mattress কিন্তু অলরেডি একটা দেওয়া আছে প্র্যাকটিক্যালি, সেগুলোর এগুলো আসলে নিচেই থাকে, দেখা যায় না।
দেওয়া রয়েছে। হ্যাঁ জি
তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা কালার আসলে ফেক না। তো তারপর হচ্ছে দুইটা কালার রয়েছে, একটা হোয়াইট কালারটাই মানে বেশি চাহিদা মনে হয়।
হ্যাঁ এগুলোর একটু চাহিদা বেশি থাকে, কারণ হোয়াইটটা দেখা যায় সচরাচর সবাই ব্যবহার করে না, কারণ একটু ময়লা টয়লার রিস্ক থাকে, যার কারণে একটু ব্ল্যাকের দিকে সবাই আগ্রহ।
ওকে, আচ্ছা এগুলো সিলে টিলে আবার ছুটে টুটে যাওয়ার সম্ভাবনা তো নেই?
এগুলি হান্ড্রেড পার্সেন্ট রোবোটিক মেশিন ধারার কোয়ালিটির সুইং ধরা, যার কারণে এগুলো আপনার ছিঁড়ে যাওয়া ছুটে যাওয়ার কোনো চান্স থাকবে না।
আচ্ছা আচ্ছা, ওকে,
এবং এগুলো পুরাটা যে কি পরিমাণ সফট এবং নরম থাকবে, প্রোডাক্ট আপনি হাতে পেলে ডেলিভারি ম্যানের সামনে আপনি চেক করে নিতে পারবেন যে আমাদের কথা আসলে যতটা সফটনেস বলতেছি এতটা সফটনেস আছে কিনা, চেক করে নিতে পারবেন।
দরকার হলে একটা ঘুম দিয়ে দিয়ে দিবেন,
হ্যাঁ অবশ্যই এতটা পরিমাণ সফট, আমি যে ধরতেছি আমার কাছে কিরকম খুব নরম লাগতেছে, সফট একটা জিনিস, অন্যরকমই একটা ফিলিংস।
অন্যরকম একটা ফিল হচ্ছে, মানে একটা ঘুম দিয়ে দিবেন যারা হচ্ছে নিবেন এই ধরনের topper.
হ্যাঁ জি
অনেকে আসলে ভালো মানের topper খুঁজছেন, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল।
জি
আচ্ছা, নেক্সট হচ্ছে আমরা আরেকটা কালার দেখাই, নিচের কালারটা একটু দেখাই দিই ভিউয়ারদেরকে।
হ্যাঁ অবশ্যই। আর নেক্সটের যে বিষয়টা, এগুলি আপনার কোনো প্রকার মানে ডাউন হওয়ার চান্স নেই। কেউ যদি মনে করে চার পাঁচ মাস ইউজ করার পর এগুলি ডাউন হয়ে যাবে, কোম্পানি থেকে পাঁচ বছরের মানি ব্যাক গ্যারান্টি থাকবে। যদি এটা কোনো পরিমাণ ভাবে দেখেন যেটা এই পরিমাণ ফুলাটা কয়েক মাস পর ডাউন হয়ে গেছে, আগের মতন নেই, আগের মতন সফটনেস নেই, সেক্ষেত্রে আপনি রিপ্লেস পাবেন পাঁচ বছরের ভিতরে।
পাঁচ বছরের মধ্যে মানে একদম নিশ্চিন্তে হচ্ছে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন।
পাঁচ বছরের ভিতরে নিশ্চিন্তে। টোটালি ইউরোপ যে ক্যাটাগরি, সেই ক্যাটাগরির এটা তৈরি করা রয়েছে।
দারুণ। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে আপনারা যে কোনো সাইজ কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন।
জি
এই যে এটা কিভাবে ব্যবহার করতে হয় একটু দেখিয়ে দেন, আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, আপনার যে ম্যাট্রেসটা থাকবে এটা ইজিলি এভাবে লাগিয়ে দেবেন, সেক্ষেত্রে হচ্ছে এটা নড়াচড়া করবে না, এক জায়গায় হচ্ছে এটা কিন্তু বসে থাকবে, স্থির থাকবে।
হ্যাঁ, এক জায়গায় বসে থাকবে চমৎকার ভাবে। এর পাশাপাশি অনেক কাস্টমার আমাদের চাহিদা থাকে, topper এর পাশাপাশি কিছু কাস্টমার চায় বালিশ, যেমন শিমুল তুলার বালিশ, যেটা অরিজিনাল শিমুল তুলা এখন এক হিসাবে ধরা যায় পাওয়াই যায় না।
আচ্ছা,
তো এখানে আপনার আমাদের এখানে খুব সহজে হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলা চেক করে যাচাই বাছাই করে নিতে পারবেন।
রেয়ার।
যেরকম আমি যদি কিছু আপনাকে বালিশের কাভার দেখাই, দেখেন কালার আমাদের কয়েকটা ডিজাইনের হয়ে থাকে, সাইড পাইপিং করা, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলার থাকবে।
ওকে, আমরা হচ্ছে কিছু বালিশের ইয়ে দেখাই আপনাদেরকে, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কিভাবে হান্ড্রেড পার্সেন্ট বলতেছি এটা আপনি কিভাবে চেক করবেন, আমি হয়তো মুখে এখানে বলতেছি, আপনি ভিডিওটা সরাসরি বুঝতে পারছেন না।
আচ্ছা, ওকে, আমরা একটু দেখাই দিই ভিউয়ার্সদেরকে।
এই যে দেখেন সামনাসামনি এখানে যেরকম ভাবে আমি দেখাচ্ছি হান্ড্রেড পার্সেন্ট আপনার শিমুল তোলা থাকবে, একশো পার্সেন্ট। এরকম আপনি যাওয়ার পর ডেলিভারি ম্যান থাকা অবস্থা আপনি চেক করে নেবেন যে আসলে প্রোডাক্টটা অরিজিনাল কি না।
এগুলো কি সাইজের মধ্যে বালিশগুলো?
এগুলো আপনার কিং সাইজের থাকবে, সব থেকে বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, ওকে, পাশাপাশি হচ্ছে একটা কোল বালিশও দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, এগুলো আপনি চাইলে কোল বালিশও নিতে পারবেন, মাথার বালিশ দুই তিনটা কালারের হয়ে থাকে, দুই তিনটা ডিজাইনের, এবং সাইডের পাইপিং লেস করা থাকবে খুব সুন্দর করে।
ওকে ওকে
এবং এগুলো প্রত্যেকটা বালিশ থাকবে আপনার এক কেজি প্লাস। বাজারে দেখবেন সাত আট কেজি প্লাস, কেউ এরকম ওয়েট মেপে নেয় না। আমাদেরটা চাইলে আপনি ভিডিও কলের মাধ্যমে চেক করে নেবেন, ওয়েট লাগলে মেপে নেবেন যে আমাদেরটা এক কেজি প্লাস রয়েছে কিনা।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এগুলো প্রাইস কেমন করে পড়বে ভাইয়া?
এগুলি আপনার যারা আমাদের বালিশগুলি দুইটা একসাথে পারচেস করবে, অনেকজনের বালিশ দুইটা নেয়, তিনটা নেয়, চারটা নেয়। এক পিস নিলে ডেলিভারি চার্জ আপনার কাস্টমারের বহন করতে হবে, এক পিস নিলে প্রাইস পড়বে ছয়শো টাকা।
ওকে,
যারা দুই পিস একসাথে পারচেস করবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রিতে পেয়ে যাবেন।
চমৎকার। ওকে, এর পাশাপাশি কোল বালিশটা?
আর যারা কোল বালিশের নিতে চাচ্ছেন, যারা কোল বালিশটাও আপনার সেম জিপার সিস্টেম দেওয়া থাকবে, খুলে সবকিছু চেক করে শিমুলতলা আছে কিনা হান্ড্রেড পার্সেন্ট এবং সাইজ ঠিক আছে কিনা, দেন আপনি পেমেন্ট করতে পারবেন। আপনার যেগুলো আমাদের এই বালিশগুলোর প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা করে কোল বালিশগুলি।
আচ্ছা আচ্ছা, ওকে, কোল বালিশগুলো। ওকে, সেক্ষেত্রে হচ্ছে এতক্ষণ তো আমরা topper দেখালাম ভাই, তো topper এর প্রাইস গুলো কেমন থাকবে ভাই?
হ্যাঁ জি। আর topper এর প্রাইস হচ্ছে আপনার, আমরা এখন যেটা রেগুলার যে সাইজটা, স্ট্যান্ডার্ড একটা সাইজ যেটা আপনার ছয় ফিট বাই সাত ফিট, সেটার প্রাইসটা আমরা বলে দিলাম। যদি কেউ ছোট সাইজ বা বড় সাইজ কাস্টমাইজ নেয় সেক্ষেত্রে প্রাইসটা আপ ডাউন করতে পারে।
ওকে
যারা ছয় ফিট বাই সাত ফিট নিবে তাদের জন্য প্রাইস পড়বে অনলি চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, মানে বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা এত আকর্ষণীয় ফাইভ স্টার উন্নত মানের ইউরোপ কালচার একটা topper পেয়ে যাচ্ছেন, ভালো মানের
ওকে একদম ভালো মানের, আপনারা গ্যারান্টি দিচ্ছি আপনারা যখন প্রোডাক্টটা পাবেন একদম স্যাটিসফাইড হয়ে যাবেন। এত চমৎকার একটা হচ্ছে topper.
অবশ্যই। এবং আমাদের প্রোডাক্টের আপনার অগ্রিম কোনো প্রকার অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, কথা কাজের সাথে মিল আছে কিনা লাগলে সময় নিয়ে ডেলিভারি ম্যান থেকে আপনি চেক করে প্রোডাক্টটা রাখতে পারবেন, দেন আপনি পেমেন্ট করবেন।
ওকে, কেউ যদি এখানে আপনার এখানে সরাসরি আসতে চায় কিভাবে আসবে?
আমাদের সরাসরি যদি কেউ শোরুম ভিজিট করতে চায়, আমাদের শোরুম হচ্ছে ঢাকার প্রাণকেন্দ্র শ্যামলী, শ্যামলী বাস স্ট্যান্ডের পাশে অবস্থিত Shyamoli tower shopping complex, ground floor, shop number D zero five D zero six আসলে আমাদের পেয়ে যাবেন।
ওকে, তো দর্শক যাদের এই ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দিতে ভুলবেন না।